গ্রামীণ জীবিকা মিশনের সহায়তায় বেকিং এর কাজ মানে নানা রকমের কেক তৈরি করে লাখপতি দিদি হওয়ার স্বপ্ন দেখছেন উদয়পুরের টেপানিয়া সমষ্টি উন্নয়ন আধিকারিকের অধীন ধ্বজনগর পঞ্চায়েতের প্রিয়াঙ্কা শর্মা। তিনি এখন অনায়াসেই তৈরি করতে পারেন নানা রকমের সুস্বাদু veg, non veg, frozen cake. ইতিমধ্যে কিছুটা পরিচিতিও তৈরি হয়েছে, যার ফলে পাড়াপড়শি পরিচিতদের কাছ থেকে কেকের অর্ডার পাচ্ছেন। এতে মাসিক 15,000 টাকার মতো আয়ও হচ্ছে বলে জানান তিনি। প্রিয়াঙ্কা শর্মা আরো বলেন যে টেপানিয়া সমষ্টি উন্নয়ন আধিকারিক দিব্যশ্রী দাশগুপ্ত নানা ধরনের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। প্রিয়াঙ্কা শর্মা এলাকার একটি স্বসহায়ক দলের সঙ্গে যুক্ত। আগামীতে লাখপতি দিদি হওয়ার স্বপ্ন নিয়ে এগোচ্ছেন তিনি। খবর পেয়ে টেপানিয়া সমষ্টি উন্নয়ন আধিকারিক দিব্যশ্রী দাশগুপ্ত ছুটে যান প্রিয়াঙ্কার বাড়িতে। তিনি বলেন, ইতিমধ্যে সিএলএফ থেকে কিছু আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে, ব্যাংক থেকে কিছু লোন দেওয়া হয়েছে। আগামী দিনে তিনি লাখপতি দিদিদের পাশে থেকে সাহায্যের হাত বাড়িয়ে দেবার প্রতিশ্রুতি দেন।
আমার এখানে আসার উদ্দেশ্য হচ্ছে, আমি জানতে পারি যে প্রিয়াঙ্কা দিদি আমাদের এসএইচজি দলের একজন দিদি, উনি নিজের পায়ে দাঁড়ানোর জন্য, স্বাবলম্বী হওয়ার জন্য বাড়ি থেকে একটি বেকিং বিজনেস শুরু করেছেন। এটাতে সিএলএফ থেকে ওনাদের দলকে কিছু লোন দেওয়া হয় এবং ব্যাংকের থেকে ওনারা লোন পান। দল মানে গোটা দলটা একটা লোন পেয়েছিল, সেকেন্ড ডোজ I think 4 lakh টাকা পেয়েছিলেন। সেখান থেকে দিদি কিছুটা অংশ পেয়ে কিন্তু নিজের দোকান খোলার একটা পরিকল্পনা করেছে। আমি জানতে পারি যে দিদি দোকানের জন্য কিছু জিনিস কিনেছে এবং পরবর্তীতে ওনাদের লোনের মেয়াদও প্রায় শেষ হয়ে আসছে। এরপর ওনারা থার্ড ডোজ পেলে দিদি একদম পুরো দমে ওনার দোকানটা শুরু করবেন। এখন মানে সীমিত লোকরা ওনার মানে কেকের স্বাদ নিতে পারছেন। আশা করি তখন আরো অনেক বেশি আমাদের ব্লকের, পুরো সাব ডিভিশনের এবং অন্যান্য জায়গার লোকরাও দিদির হাতে তৈরি কেক খেতে পারবেন।